আজকের গল্প অনিন্দিতার লেখা পিছুটান। সব জেনে শুনে তুমি অনিমেষের সঙ্গে সংসার করতে বলছো মা? বলছো আমায় ফিরে যেতে? আমার পক্ষে ওই বাড়ির এক কোণে পড়ে থাকা সম্ভব হচ্ছে না। পিষতে পিষতে আমি ক্লান্ত, ভীষণ ক্লান্ত। আমি তো স্বাবলম্বী, একা একা দিব্যি বাঁচতে পারবো, কিন্তু একসঙ্গে ওইভাবে দম বন্ধ হয়ে বাঁচতে বাঁচতে হঠাৎই একদিন মরে যাব। স্বাবলম্বী হয়েছে তো হয়েছে কি, সাপের পাঁচ পা দেখেছ বুঝি? ভালোবেসে নিজের পছন্দের ছেলেকে বিয়ে করেছ, আমরা কোনো জোর করিনি। তারপরেও এ বাড়িতে ফিরে আসতে একটু লজ্জা করলো না? বিয়ে করার পর সবাইকে অমন একটু আধটু মানিয়ে নিতে হয়। সব ছেলে তো আর একই ছাঁচে ঢালা হয় না। আমাদের জামাই তো এমনিতে মন্দ ছেলে নয়, না হয় একটু রগচটা। তা এই বয়সী কোন ছেলেরই বা রাগ থাকে না? যা বুঝেছি তোমায় যথেষ্ট ভালোবাসে, আর কি চাই? কিছু হলেই যখন তখন বাবার বাড়িতে এসে বসে থাকলে তো মুশকিল। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হতেই পারে, প্রয়োজনে নিজে নত হয়ে মানিয়ে নাও। দুজনের সংসার বলে কথা, কাউকে তো মানিয়ে নিতে হবে। পরিস্থিতির কথা না ভেবে না চিনতে দুমদাম বাপের বাড়ি চলে এলে, বোঝো না এতে স্বামীর ইগো হার্ট হয়। অনিমেষ ফোন করেছিল, কাল সকালে তোমাকে নিতে আসবে। কোনো বাহানা শুনতে চায় না, ভালো মেয়ের মতো ও বাড়ি ফিরে যাবে। তোমার জন্য আমার সংসারে শুকনো অশান্তি চায় না। কিন্তু তুমি বুঝতে পারছো না, আমার পক্ষে আর ও বাড়িতে আমার অত কিছু বুঝে কাজ নেই। দেখো, তোমার নিজের মেয়ের মতোই যত্নে মানুষ করেছি, তা বলে যখন তখন আমার সংসারে ঢুকে ঝামেলা করবে সে তো আর মেনে নেওয়া যায় না। নিজের বাবাকে তো দেখেছ, কোনো দরকারি কাজ করতে বললেই ভুলে যায়। তাসের আড্ডায় ঢুকলে সংসারের অভাব অনটনের কথা আর মনে থাকে না। সে দিব্যি আছে নিজের জগৎ নিয়ে, অথচ আমি যদি সামান্য একটা ভুল করি, কত কথাই না শুনতে হয়, যেন আমার ওই সামান্য একটা ভুলের জন্য পৃথিবী রসাতলে যাবে। তার জন্য কি আমি সংসার ছেড়েছি না ঘর ছেড়েছি? অন্যের সংসারকে আপন করতে গেলে অনেক কঠিন পথ পেরোতে হয়। তোমার মায়ের সঙ্গে তুলনা শুনতে শুনতে তোমায় মানুষ করেছি, সেখানে তো তোমার তো নিজের সংসার, তাও একটু মানিয়ে গুছিয়ে নিতে পারছো না। আজকালকার মেয়েদের দেখি সবেতেই বেশি বাড়াবাড়ি।
চাকরি করছিস বলে সংসার করবি না, এ কেমন তর কথা? তোকে তো আর তারা বাড়ি থেকে বের করে দিচ্ছে না। জানিস, তোর পর অনু আছে, কয়েক বছর বাদে ওরও তো বিয়ে দিতে হবে। মনে রাখিস তনু, এখনও কিন্তু সমাজের বুকে বিবাহ বিচ্ছিন্না মেয়েদের করুণার দৃষ্টিতে দেখা হয়। যতই চিৎকার করে নারী প্রগতির ঝান্ডা ওড়াও না কেন, ওসব কাগজ কলমেই ভালো লাগে, বাস্তবের মাটিতে নয়। সমাজ কি বলবে, কোন তকমা দেবে জানি না, কিন্তু দিন শেষে আমাকেও তো বাঁচতে হবে। অপমান অত্যাচার সহ্য করেও তো এতদিন সংসার করেছি, কিন্তু অনিমেষ চাই আমি চাকরি ছেড়ে গৃহবধূ হয়ে থাকি। তাহলে তার মায়ের কথা মতো আমার উপর অত্যাচার চালানো অনেকটাই সহজ হবে। চাকরি ছেড়ে দিতে হবে মানে? অনিমেষ তোমাকে এই কথা বলেছে? পলকে চমকে ওঠেন দেবিকা। চাকরি পাওয়ার পর থেকে তাদের সংসারের সিংহভাগ খরচ যে তনুই চালায়। তনুর হাতে রোজগারের নিজস্ব টাকা না থাকলে সেই পুরনো নুন আনতে পান্তা ফুরনো জীবনে ফিরে যেতে হবে। ভাবতেই মাথাটা ঘুরে গেল দেবিকার। কিন্তু তারা যে টাকা পয়সার জন্য তনুর ওপর এতখানি নির্ভরশীল, সে কথা বুঝে গেলে মুশকিল বাড়বে। কোনো রকমে নিজেকে সামলে নিয়ে বলে ওঠেন, চাকরি করতে দেবে না বললে তো চলবে না। বিয়ের আগে অনিমেষ আমাদের নিজে মুখে বলেছিল তোমাকে চাকরি করতে দিতে তার কোনো আপত্তি নেই। এখন এ কথা বলার মানে? দেখো, এটা আমি কখনোই বলছি না যে তোমাকে আমাদের সংসার চালানোর জন্য টাকা পয়সা দিতে হবে। তোমার ইচ্ছে হয় তাই তুমি দাও, কিন্তু দিনের শেষে নিজের খরচ চালানোর জন্য হাতে টাকা পয়সা থাকা দরকার। কাজ ছেড়ে দিলে সব কিছু ম্যানেজ হবে কোত্থেকে? ঠোঁটের কোণে ব্যঙ্গের হাসি ফুটে উঠল আমার। সৎমার কথা শুনে ভদ্রমহিলা অবশ্য সেদিকে নজর করলেন না। খুব ভালো করেই জানতাম অনিমেষ চাকরি ছাড়ার কথা বলেছে শুনলেই ভদ্রমহিলা চমকে উঠবেন। আমার চাকরি সূত্রেই তো এবাড়ির লোকজনের যত বলবোলাও। নিজেদের স্বার্থে যখনই আঘাত পড়ল তখনই বোঝানোর কথা ভাবতে শুরু করলে। তার আগে যতবার আমি বলেছিলাম, মা ওই সংসারে থাকতে আমার কষ্ট হচ্ছে, শাশুড়িমার কথায় অনিমেষ আমার উপর মানসিক শারীরিক দু ধরনের অত্যাচার করে। হাজার রকম চেষ্টা করেও মানিয়ে নিতে পারছি না, তিলে তিলে শেষ হয়ে যাচ্ছি। তখন তো কোনো গুরুত্বই ছিল না। সব কিছু খুলে বলার পরেও বলেছিলে কাল সকালে অনিমেষ আসা মাত্রই ও বাড়িতে ফিরে যেতে হবে। অনিমেষের জন্য ভেটকি চিংড়ি রান্নার কথাও ভাবছিলে। কি হলো, তোমার মুখে কোনো কথা নেই কেন?
দেখো তনু, আমি তোমার নিজের মা না হতে পারি, কিন্তু তার জন্য তুমি আমাকে যা নয় তাই শোনাবে, সেটা তো আমার সংসারে দাঁড়িয়ে চলতে পারে না। তোমার বাবা আসুক আজ, পরের মেয়েকে অত যত্ন করে নিজে না খেয়ে না দিয়ে মানুষ করলুম, চাকরি বাকরির উপযুক্ত করে গড়ে তুললুম, ভালো ঘর ভালো বর দেখে একখানা বিয়েও দিলুম। এখন সে মেয়ে হাসতে হাসতে বাড়ি চলে এলেন ছোট বোনটার জীবন অতিষ্ঠ করতে। একবারও তুমি ছোট বোনটার ভবিষ্যতের কথা ভাবলে না? দুটো টাকা দিয়ে এ সংসারে সাহায্য করো বলে কি মাথা কিনে নিয়েছ? শ্বশুরবাড়ি মেয়েদের ভবিষ্যৎ মানিয়ে চলতে জানতে হয়। সবাই কি আর আমার মতো হয়? সৎ মেয়ে নিয়ে কম জ্বলেছি আমি, তবুও তোমাদের মতো কথায় কথায় সংসার ছেড়ে যাওয়ার কথা ভাবিনি। তনুর খোঁচা খেয়ে জ্বলন্ত আগ্নেয়গিরির ভঙ্গিতে লাভা উদ্গীরণ করতে থাকেন দেবিকা। প্রথমে তো তুমি আমার সঙ্গে অনিমেষের বিয়েই দিতে চাওনি, তবে আজ ওই সংসার থেকে চলে এসেছি বলে খামোখা ঝামেলা করছো কেন? তোমার তো খুশিই হওয়া উচিত, মেয়ের সব টাকা এবার এ সংসারেই পড়বে। দেখো, তখন যা হওয়ার হয়েছে সেসব নিয়ে আজ ভেবে লাভ নেই। আমরা তো অনিমেষকে জামাই হিসেবে মেনেই নিয়েছি। একথা তো আজ আর অস্বীকার করার উপায় নেই যে ছেলে হিসেবে অনিমেষ যথেষ্ট ভালো। তোমার বাবার বাইপাসের সময় না বলতেই কতগুলো টাকা দিয়ে সাহায্য করলো। আগে তো তোমার বাবা ফিরুক, নিজে চোখে দেখুক তার মেয়ে কি কাণ্ড করেছে। একটা কথা কান খুলে শুনে রাখো তনু, বিয়ে হয়ে আসা স্তোক পরের মেয়ে মানুষ করলেও আজ তোমার শান্তির জন্য আমার অনুর সুন্দর ভবিষ্যৎ নষ্ট করতে পারবো না। অনিমেষের ঘর তোমায় করতেই হবে। নিজের জন্য নির্দিষ্ট ঘরটাই বসে রইলাম। আলো জ্বালাতে ইচ্ছে করল না। যার জীবনটাই অন্ধকার, তার আর ঘরের আলো জ্বালিয়ে কি লাভ? আজও বাবা জানে না বাইরে থেকে দেখলে সব কিছু আগের মতো আছে বলে মনে হলেও ভেতরে ভেতরে প্রত্যেকটা দিন, প্রত্যেকটা মুহূর্ত আমাকে কি অসম্ভব অত্যাচার সহ্য করতে হয়েছে। হঠাৎ করে অসময়ে মা চলে যাওয়ার পর বাবা যাকে বিয়ে করে আনলো, সেই মানুষটি কোনোদিন শারীরিকভাবে নিগ্রহ না করলেও মানসিকভাবে কম যন্ত্রণা তো দেয়নি। নিজ ভূমে পরবাসী হওয়ার মতো নিজের বাড়িতেই দিনের পর দিন একলা হয়ে যাচ্ছিলাম। বাঁচতে শিখছিলাম নিজের মতো করে। ধীরে ধীরে বুঝতে পারছিলাম স্কুল থেকে ফিরে দৌড়ে জড়িয়ে ধরার জন্য কেউ আমার জন্য অপেক্ষা করে নেই, কেউ নেই কোলে নিয়ে ঘুম পাড়ানোর মতো। তারপর অনু এলো। বড্ড ভালোবেসে ফেললুম চোখ পিটপিট করা ছোট্ট পুতুলটাকে। ধীরে ধীরে পুতুলটা হাঁটতে শিখল, পুটপুটে দাঁত বেরোলো মুখে। কিন্তু পুতুলটা যেই না আমার কাছে আসতে চাইতো, অমনি সরিয়ে নেওয়া হতো। দেখলাম সময় কেমন বদলে যায়। ধীরে হলেও বাবার সমস্ত মনোযোগের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছিল আমার বোন অনুপমা আর সৎমা দেবিকা। একই বাড়িতে দুটো আলাদা পরিবারের মতো বাস করতাম। একদিকে আমি, একদিকে ওরা সবাই। শুধু পড়ার খরচটা যে বাবা সময় মতো দিয়ে দিত, সেই জন্য আমি কৃতজ্ঞ। হাই স্কুলে পড়াকালীন আলাপ অনিমেষের সঙ্গে। জন্ম থেকে গার্লস স্কুলে পড়া আমি সেই প্রথমবার ছেলেদের সঙ্গে এক বেঞ্চে বসলাম, একসঙ্গে নোট নিলাম। নিজের টিফিন থেকে ভাগ দিল আমায়। ব্রিলিয়ান্ট অনিমেষ, সুদর্শন অনিমেষ, সুবক্তা অনিমেষ। আমার মতো এক অতি সাধারণ মেয়ের মধ্যে কি দেখেছিল জানি না, কিন্তু কিভাবে যেন আমরা একে অপরকে ভালোবেসে ফেললাম। ভেবেছিলাম ইঞ্জিনিয়ারিংয়ে চান্স পাওয়ার পর হয়তো সমীকরণ বদলে যাবে, অনিমেষ বদলে নেবে চেনা ঠিকানা। কিন্তু না, কিভাবে যেন সে আমার ডালেই বাসা বেঁধে রইল। বাড়ির সবার অমতে বিয়েটাও হয়ে গেল। আজ বুঝি অত সুযোগ পেয়েও কেন কোথাও যায়নি অনিমেষ। আমার মতো ভাঙাচোরা বাড়ির মেয়েকে যত সহজে কন্ট্রোল করা যায়, বাকিদের তা যায় কি? সে চায় বাধ্য প্রেমিকা, বাধ্য স্ত্রী। কিছু যোগ্যতা থাকে থাকুক, কিন্তু তার যেন বিন্দুমাত্র অহংকার না থাকে। প্রেম করার সময় থেকেই জানতাম অনিমেষ অসম্ভব রাগী। রাগটাকে সে প্রথম থেকেই পৌরুষের প্রকাশ বলে মনে করত। রাগ করে উল্টো সোজা কথা বলার পর এমনভাবে ক্ষমা চাইত যে মাফ না করে আর উপায় থাকত না। দোষ কি আমারও ছিল না? ওর খামতিগুলো যে দেখেও দেখিনি কখনো। বাড়িতে কোণঠাসা আমি হয়তো মন খারাপের একলা দিনে কোনো এক পুরুষের চোখে ভরসা খুঁজতাম, খুঁজতাম মুগ্ধতা। কেউ তো আছে একজন যে আমার জন্য পাগল, ভালোবাসাই পাগল।
পড়াশোনায় মন্দ ছিলাম না। অনিমেষ ক্যাম্পাসিংয়ে মোটা মাইনের জব পাওয়ার বছর দুয়েকের মধ্যে আমিও একটা সরকারি চাকরি লাগিয়ে ফেললাম। গর্ব করে বলার মতো তেমন কিছু না হলেও মাইনের অঙ্কটা মোটেও খারাপ ছিল না। বাবা নিজের নতুন পরিবার নিয়ে ব্যস্ত হয়ে পড়েছিলেন বটে, কিন্তু আমাকে শারীরিক নিগ্রহ সহ্য করতে হয়নি। পড়াশোনাতে নামেনি আঘাত। ঘরের কাজ হাতে হাতে করতে করতে অভ্যেস হয়ে গিয়েছিল, ওতে আর কষ্ট হতো না। তাই বোধহয় চাকরি পেতে তেমন একটা অসুবিধা হয়নি। রইল মনের আঘাতের কথা, সে কথা কেই বা আর মনে রাখে? মনে পড়ে আমার বিয়েতে সবচেয়ে বেশি আপত্তি ছিল সৎমায়ের। তার চোখে অনিমেষ সোনার টুকরো ছেলে, ইঞ্জিনিয়ার, ছয় অঙ্কের মাইনে, এই ছেলে কিনা আমার মতো সাদামাটা মেয়েকে বিয়ে করবে বলে পাগল। প্রয়োজনে বাড়ির বিরুদ্ধে যেতেও রাজি, কিন্তু তার একমাত্র মেয়ের ক্ষেত্রে এমন সৌভাগ্য জুটবে তো? তিনি চেয়েছিলেন সবেমাত্র উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসা অনুর সঙ্গে বিয়ে হোক তার, কিন্তু অনিমেষ স্পষ্ট জানিয়ে দিয়েছিল আমি ছাড়া অন্য কারুর কথা সে মনেও আনে না। অনেক চেষ্টা করেছিল মা বিয়েটা আটকানোর, কিন্তু অনিমেষের জেদের কাছে নতি স্বীকার করে শেষ পর্যন্ত বিয়েটা আমাদের হয়েই গেছিল। বাড়িতে পুরুষতন্ত্রের জয়গান গাওয়া অনিমেষ কিন্তু বাইরের লোকের সামনে ভালো জামাইয়ের ইমেজ বজায় রাখতে সবসময় আমার পরিবারের আপদে বিপদে পাশে এসে দাঁড়িয়েছে। পরিবারের লোকের চোখে সোনার টুকরো থেকে হীরের টুকরোতে প্রমোশনও ঘটেছে। দিনের পর দিন, রাতের পর রাত একাকী জ্বালায় জ্বলেছি আমি, কেবল আমি। কাল রাতের ক্ষতগুলো দগদগে এখনও। সময়ের সঙ্গে সঙ্গে হয়তো শরীরের ক্ষতে প্রলেপ পড়বে, কিন্তু মনের ক্ষত সময়ের সঙ্গে আরও তা গভীর হবে। জীবন ভোর ভুল সিদ্ধান্তের মাসুল গুনতে হবে আমাকেই। মনের সঙ্গে অনেক লড়াই করে আজ ও বাড়ি থেকে বেরিয়ে এসেছি। চৌকাঠের বাইরে পা দিতেই শুনেছি শাশুড়িমার অভিসম্পাত। অনিমেষ স্পষ্ট ভাষায় বলে দিয়েছে, আমার জন্য ও বাড়ির দরজা চিরদিনের মতো বন্ধ। বাবার রোজগার ছিল সীমিত। নুন আনতে পান্তা ফুরোনো সংসারে প্রাইভেট টিউটারের স্বপ্ন দেখাও ছিল নিষিদ্ধ। জয়েন্টে আমারও ভালো র্যাঙ্ক এসেছিল, কিন্তু সেই পয়সা কোথায়? পয়সার অভাবে ইঞ্জিনিয়ারিং পড়া আমার স্বপ্নই থেকে গেছে।
অনিমেষরা বড়লোক, অভিজাত, আমরা দিনগত পাপ ক্ষয় করে বেঁচে থাকা মানুষ। দুই পরিবারের মধ্যে অর্থ, বিত্তে, সামর্থ্যে, রুচিতে কোনোই মিল নেই। শুধুমাত্র অনিমেষের জেদের কাছে নতি স্বীকার করে ওর পরিবারের লোকজন আমায় মেনে নেয়, কিন্তু মন থেকে মানতে পারেনি কোনোদিন। তাই অনিমেষ যখন প্রতি রাতে শারীরিকভাবে নিগ্রহ করত, হাজারো ছোট বড় কথা শোনাত, তখন তাদের একজনকেও দেখিনি প্রতিবাদীর ভূমিকায় এগিয়ে আসতে। উল্টে শাশুড়ি মা ঘি লাগানো সলতেতে আগুন জ্বালানোর কাজটা করেছেন নিপুণভাবে। চাপানুতোর আগে থেকেই চলছিল, কিন্তু কাল যখন অনিমেষ স্পষ্টাস্পষ্টি জানালো ভবিষ্যৎ জীবনটা ওর সঙ্গে বাঁচার কথা ভাবলে আমায় চাকরি ছাড়তে হবে, তখন শাশুড়ি দিব্যি খুশি খুশি মুখে বলেছিলেন, একদম ঠিক সিদ্ধান্ত নিয়েছিস, বাইরে বেরোনো বন্ধ হলেই এমের দেমাগ ভাঙবে। চাকরি তো করে লোক দেখানো, কে জানে অফিসের নামে কোথায় কি করে বেড়াই। ওই তো হাঁ ভাতে ঘরের মেয়ে, তখন যদি আমার কথা কানে তুলতিস তাহলে আজ এত ঝামেলা অশান্তি হতো না বাড়িতে। আমার দিকে তাকিয়ে বিরক্তি ভরা মুখে বলেছিলেন, নুন আনতে পান্তা ফুরোনো পরিবার, চাকরি করা মেয়ের টাকায় বেঁচে পড়তে আছে, আবার মুখে বড় বড় কথা। এমন অভাবী ঘরের মেয়েকে কেউ বিয়ে করে? তোমার চক্করে পড়ে আমার ছেলের জীবনটাই শেষ হয়ে গেল। তোমার পরিবারের লোকজনের মতো নির্লজ্জ মানুষ জীবনে দেখিনি বাপু। বিয়ের পরও মেয়ের টাকায় খেয়ে পরে বেঁচে আছে, অথচ কেমন হাসি মুখে এ বাড়িতে এসে দাঁড়ায়। আমরা হলে তো লজ্জায় মরে যেতুম। গোছানোর ছিল না কিছুই। কারোর কোনো দানই পরবর্তী জীবনে আমি নিয়ে যেতে চাই না। সব ছেড়ে যাওয়ার আগে শুধু একবার এসেছিলাম বড় হয়ে ওঠার জায়গাটা দেখে নিতে, স্মৃতিগুলো আরেকবার ঝালিয়ে নিতে। এসেছিলাম পিছুটান মেটাতে। বেল বাজছে, ওই বোধহয় বাবা ফিরল। মা নিশ্চয়ই আমার সংসার ছেড়ে আসার কথা বলছে বাবাকে, বুঝিয়ে দিচ্ছে আজ মুখে মুখে কথা বলে কতখানি বেয়াদবি করেছি আমি। ড্রয়ার থেকে বহু যুগ আগে আকাশের তারা হয়ে যাওয়া মায়ের ছবিখানা ব্যাগে পুরে বেরিয়ে পড়লাম পিছনের সিঁড়ি বেয়ে। বছর দুয়েক আগে বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি বদলেছিল ঠিকানা। আজ থেকে আবার না হয় ঠিকানা বদলাবে।
বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আশা রাখছি। ধন্যবাদ, ভালো থাকবেন।